চোখে ঝাপসা দেখা, চোখ চুলকানো, চোখ ওঠা, চোখে ময়লা জমা, চোখে রক্তবর্ণ হয়ে যাওয়া এবং চোখে লাল বর্ণ হয়ে যাওয়া এবং চোখ যদি আপনার ক্যাতরায় সেক্ষেত্রেও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। চোখে ব্যথা এবং যন্ত্রণা থেকে আপনাকে এই ওষুধটি মুক্তি দিবে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং শেয়ার করতে ভুলবেন না, পেজটি ফলো করতেও ভুলবেন না। অনেকেই কিন্তু দীর্ঘদিন ধরে চোখের সমস্যা নিয়ে ভুগতেছেন, আপনার এই ওষুধটি কিন্তু গর্ভকালীন অবস্থায়ও নিরাপদ এবং ছোট বড় সকলেই কিন্তু এই ওষুধটি ব্যবহার করতে পারবেন। এই ওষুধটি অনেক সময় বিশেষ করে বয়স বৃদ্ধি হওয়ার সাথে সাথেই কিন্তু বয়স্ক রোগীরা অনেক সময় চোখে ঝাপসা দেখেন, সেই চোখের ঝাপসা দেখা থেকে কিন্তু আপনাকে মুক্তি দিতে পারে এই ওষুধটি। এই ওষুধটি সম্পর্কে আমি বিস্তারিত আপনাদের বলার চেষ্টা করতেছি। আর এই ওষুধটি তৈরি করছেন সুনামধন্য একটি কোম্পানি, এরিস্টো ফার্মা কোম্পানি। আর এই ওষুধটির দাম মাত্র 160 টাকা। এটি আপনি যে কোনো ফার্মেসিতেই কিন্তু ওষুধটি পাবেন। এই ওষুধটি ক্রয় করার আগে অবশ্যই আপনারা ওষুধের ডেট দেখে কিনবেন। এটা কিন্তু 24 সালের ফেব্রুয়ারি মাসে কিন্তু ওষুধটি তৈরি করেছেন এবং এই ডেটটি শেষ হয়ে যাবে 26 সালের জানুয়ারি মাসে শেষ হয়ে যাবে। অবশ্যই ডেট দেখে ওষুধটি ক্রয় করবেন। এই ওষুধটি ব্যবহার করার ফলে যে সকল রোগ থেকে আপনি মুক্তি পেতে পারেন সেটা হলো, এই ওষুধটি হলো ব্যাকটেরিয়াজনিত যে কোনো চোখের সমস্যার ক্ষেত্রেই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও আপনার চোখের কর্নিয়ার আলসার এবং কনজেক্টিভাল প্রহার ইত্যাদি সমস্যার ক্ষেত্রে কিন্তু এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। এই ওষুধটি আপনি বিশেষ করে এক ফোঁটা করে 3 বেলা ব্যবহার করবেন, এক ফোঁটা করে 3 বেলায় ব্যবহার করবেন। আর এক ফোঁটা করে আপনার দুই চোখেই ব্যবহার করবেন। যে চোখে আপনার সমস্যা দেখা দিচ্ছে সে চোখে তো ব্যবহার করবেন, আবার আপনার যে চোখ ভালো আছে সে চোখেও কিন্তু আপনার ব্যবহার করতে হবে। এই ওষুধটি আপনি ব্যবহার করবেন মাত্র এক সপ্তাহ, এক সপ্তাহ পরে ওষুধটি অবশ্যই ফেলে দিবেন। এই ওষুধটি ব্যবহার করার ফলে আপনার চোখে যে জ্বালাপোড়া সৃষ্টি হয় সেই চোখের জ্বালাপোড়া থেকে আপনাকে মুক্তি দিবে এই ওষুধটি। এছাড়াও আপনার অনেক সময় চোখে ঝাপসা দেখেন, সেই চোখের ঝাপসা দেখা থেকেও কিন্তু আপনাকে মুক্তি দিতে পারে। এছাড়াও আপনার অনেক সময় চোখ ওঠে এবং চোখে ভাইরাস দেখা দেয়, চোখের ভাইরাস দেখা দেয়, সেই চোখ ভাইরাস দেখা দেওয়া থেকে আপনাকে মুক্তি দেবে। এবং অনেক সময় সিজনাল অনুযায়ী কিন্তু আপনার চোখ ওঠে এবং সিজন ছাড়াও কিন্তু অনেকের চোখ ওঠে, সেই চোখ ওঠা থেকে আপনাকে মুক্তি দেবে। অনেক সময় আপনার চোখ দিয়ে কিন্তু পানি পড়ে, সেই চোখের পানি পড়া থেকে আপনাকে মুক্তি দেবে এবং চোখ লাল হয়ে যাওয়া থেকেও কিন্তু আপনাকে মুক্তি দিবে। এবং আপনার চোখে কিন্তু অনেক সময় ময়লা জন্মায়, আপনি রাস্তায় চলাফেরা করার পরে কিংবা গাড়িতে চলাফেরা করার পরে আপনার চোখে কিন্তু অনেক ময়লা জমে দুই কোণতে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই ওষুধটি ব্যবহার করলে আপনার চোখের ময়লাটা কিন্তু কেটে যাবে। এবং চোখের ভাইরাসের যে কোনো সমস্যা আক্রান্ত করতে পারে আপনার চোখে, কিন্তু যে কোনো সময় কিন্তু আপনার চোখে ভাইরাস আক্রমণ করতে পারে, সেই চোখের ভাইরাসকে দমন করতে সাহায্য করে কিন্তু এই অপটিমক্স। এই ওষুধটি দ্রুত গতিতে আপনার ভাইরাস দূর করতে সাহায্য করে এবং অনেক সময় আপনার চোখে যদি যন্ত্রণা হয় এবং চোখে যদি অতিরিক্ত ব্যথা অনুভব হয়, সেই চোখের ব্যথা এবং যন্ত্রণা থেকেও কিন্তু আপনি মুক্তি পেতে পারেন। আর এই ওষুধটি বেশি একটা দাম নয়, এটি হলো জীবাণুমুক্ত একটি চোখের ড্রপ। আর এটি অপটিমক্স নাম দিয়েছেন, এটি কিন্তু বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে তৈরি করেছেন। আপনারা যে কোনো ফার্মেসিতেই এটা ভালো দেখে একটা কোম্পানি কিনতে পারেন, সেটা হোক স্কোয়ার কিংবা বেক্সিমকো কিংবা ইনসেপ্টাও কিনতে পারেন আপনারা। আর আমি যেটা দেখাচ্ছি এটা হলো এরিস্টোফার্মা, এটার দাম কিন্তু বেশি নয়, 160 টাকা দাম। এটি যে কোনো ফার্মেসিতে আপনি পেতে পারেন। এটি বিশেষ করে 5 মিলিগ্রাম হয়ে থাকে। তো আপনাদের কাছে একটু হলেও যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করতে কিন্তু ভুলবেন না এবং পেজটি ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।